বাইরের ওয়েদারটা দেখো কেমন মেঘলা করেছে, ভালো লাগে না মেঘলা মেঘলা, একদিন বৃষ্টি। মাথায় হাত দিয়ে বসে আছিস? মাথায় হাত দিয়ে বসে আছিস? মামামকে এগিয়ে দিয়ে আসলাম, মামাম পড়তে চলে গেছে। আর কালকে মানে ছাদ থেকে কত হলুদ তুলেছি দেখো, প্রচুর হলুদ হয়েছিল। এই দেখো, দাঁড়াও তোদের পরে দেখাচ্ছি। তুলতে তুলতে কালকে সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আর দেখাইনি। আর কাদা মশা ছিল বলে আর দেখাতে পারিনি। আর rio দেখো, rio দেখো কী করছে, দেখেছো? রিওর আজকে কি হয়েছে কি জানি, খেতে চাইছে না। আর বিছনা টিছনা এখন আমার কিচ্ছু তোলা হয়নি, সব তুলতে হবে। আর এবার খেয়ে নিই, খাইনি, শুধু মাম্মাম দুটো পিস পাউরুটি খেয়ে গেছে। আর পাউরুটি ছাঁকা আছে, এবার চা বানাবো। চা তো খানিকটা রয়েছে, চা বানাবো। রিওবাবুও খেতে চাইছে না, জানি না কি হয়েছে, তাও জোর করে খাওয়াতে হবে। দেখি পাউরুটি নিয়ে খাওয়াই, আগে এক পিস তো দিই। ও rio, rio বাবু পাউরুটি খেতে হবে তো, এ নাও খাও। না কী হয়েছে, না এ নাও। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও। জানি না কি ফেলে দিলি, খা। আর সকালবেলা বিস্কুটটা ওকে জোর করে করে খাওয়াতে হয়েছে। খাও খাও, ফেলে ফেলে দিচ্ছে। আর ঘুমোতে হবে না। আর rio, rio বাবু ঘুমো, ও চাটিস না এনো। আচ্ছা ঠিক আছে, এখানে থাক, খেয়ে খাস, পরে নাহলে খাইয়ে দিচ্ছি। ওর এখানে রেখে গেলাম, খেয়ে নে rio. জানি না কি হয়েছে কি জানি, মাঝে মাঝে ওদের খেতে ইচ্ছে করে না। যাই হোক, অনেকটা চা আছে, এর ভেতরেই চাটা বানিয়ে নিই। আর জল দেবো না, শুধু আমি খাবো তো, ওই একজনের জন্য চা অনেকটাই, তাও মনে হচ্ছে বেশি বেশি হয়তো। দুধ দিয়ে খানিকটা দুধ দিয়ে ফুটিয়ে নিই। আর কয়দিন ধরে কি বলতো গ্যাসের প্রচণ্ড ডিস্টার্ব করছে, মানে গ্যাসের এত গন্ধ বেরোচ্ছে না, মানে কি বলবো, সে গ্যাসের গন্ধতে সে মাথা ঘুরছে। সে অনেক দিন ধরে বলছি গ্যাসটা খারাপ হয়ে গেছে, সেই মনে হয় রেগুলেটর খারাপ হয়ে গেছে। সে তো মিস্ত্রি এনেছিল, সে তারা শোনেই না, গ্যাসের কী সব ঠিকঠাক করে দিয়ে গেল, পয়সা নিয়ে চলে গেল, আবার সেই যাকে তাই গন্ধ। তারপরে কোম্পানি থেকে রেগুলেটরটা চেঞ্জ করা হয়েছে। তোমাদের যদি এরকম দেখবে দীর্ঘদিন ধরে গন্ধ বেরোচ্ছে হচ্ছে, তোমরা ওই গ্যাসের দোকানে যাবে রেগুলেটর নিয়ে, মানে একটা টাকাও লাগে না কিন্তু, শুধু গ্যাসের স্লিপটা নিয়ে চলে যাবে, যেটা তোমাদের গ্যাসটা নেওয়ার সময় যে স্লিপটা কাগজপত্রগুলো ছিল সেই কাগজপত্র নিয়ে চলে যাবে, আর রেগুলেটরটা শুধু নিয়ে যাবে, একটা টাকাও নেয় না।
এরা সেই 300 350, কেউ বলে 500, এরকম করে দাম। আমরা জানতাম না, তারপরে হঠাৎ মনে হলো কি ওদের ফোন করা হলো, দেখি যাই, তারপরে চেঞ্জ করে দিল, একটা পয়সা লাগলো না। আর এই হুকগুলো দেখো আমি লাগিয়ে দিয়েছি, এই যে এই হুকগুলো, এইটা এইটা ওখানেই দেখো, তারপরে আর কোথায় এখানে একটা লাগিয়েছি, দেখতে পাচ্ছ এই হুক। আমার চা ফুটেও গেছে, চা এতটা বেশি তাও এই মামা আসলে যদি খায়, না হলে খানিকক্ষণ বেশিক্ষণ হয়ে গেলে আর চাটা কালো হয়ে যাবে, বিচ্ছিরি হয়ে যাবে। দুধটা কমিয়ে বসানো থাক, ততক্ষণে খেয়ে আসি। ও rio, ও রুটিটা খা, রুটি, ওই রুটিটা খা, তারপর আবার একটা রুটি দেবো। খেয়ে নে রুটিটা, না রুটিটা খাও, এদিক ফেরো, পেছন সরো, এ নাও, এদিকে এদিক ফেরো, হ্যাঁ চলো চলো। খাবি? খাবি? মাথায় হাত দিয়ে বসে আছিস?
হ্যাঁ হ্যাঁ,
মাথায় হাত দিয়ে বসে আছিস?
ভাবছি
যা চান করে আয়।
যাবো।
হ্যাঁ ফোন টিপ, ফোনটা কাঁদছে, ফোন ফোন।
না ফোনটা ভাল লাগছে না, কে খাচ্ছে? আমার ফোন টিপতে ইচ্ছা করছে না।
যা চান করে আয়, এসে পড়তে বস। চান করে আয়, চান করে আয়।
যাচ্ছি, ঘুম পেয়েছে।
তাহলে চান করে এসে ঘুমো।
না আমি ঘুমাবো না, আমাকে এইসি আর ভিএসসিটা করতে হবে।
তাহলে বসে আছিস কেন?
যাচ্ছি, ওই 5 মিনিটের মধ্যে চান করে আসবো।
পাটা মুড়ে আছো কেন? পড়ে পড়ে ফোনটা পড়ে যাবে তো। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, চান টান করা সব হয়ে গেছে, এবার খাবো। মামা আর আমি খাবো, আর রিওর খাওয়া হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই আমি আজকে কি কি রান্না করেছি, তারপরে গাছে জল দিতে যাবো। রান্না করেছি, বেগুন ভেজেছি, বেগুন ভাজাটা একটু পুড়ে পুড়ে গেছে। মুগের ডাল করেছি, ডালটা একটু ঘন হয়ে গেছে বেশি।
আর ডিমের কষা কালকে করেছিলাম, রাতে খেয়েছি, আর আজকের জন্য রাখা ছিল, সেটাই খাবো। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা রাতেরও হবে, এই দিয়ে দুপুরবেলা খাবো। তো চলো ভাত খাবো, ভাত খেয়ে নিই। বাইরের ওয়েদারটা দেখো কেমন মেঘলা করেছে, ভালো লাগে না মেঘলা মেঘলা, একদিন বৃষ্টি হচ্ছে, একদিন রোদ হচ্ছে, একদিন এ হচ্ছে, এরকম ওয়েদার একদম বিচ্ছিরি লাগে, কাজকর্ম করতে ইচ্ছে করে না। এই যে তোমার কি ব্যাপার, শুধু শুধু ঘোরা সবসময়, আমি যেখানে যাব সেখানেই ঘোরা। হ্যাঁ ও বাবা কি হাসি, এত হাসি কোথা থেকে আসে? আর তোর কি ব্যাপার, জলজিরাটা কেন ওর কাছে দিয়ে চিবিয়ে দিলেই ফুটো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ওকে তো একটু দেবই, খাওয়া দাওয়ার পরে খাবো। বন্ধু দিয়েছে একটা।
ও তো চিবোলেই নষ্ট হয়ে যাবে, ফুটো হয়ে গেলেই ওখানে হাওয়া ঢুকে যাবে, একদম কীরকম বিচ্ছিরি কালো টাইপের হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি।
rio rio, আর তোর কি ব্যাপার, আর তুই শুয়ে শুয়ে পড়ছিস, শুয়ে শুয়ে পড়ছিস,
কে দিয়েছে বলতো? একটা বন্ধু দিয়েছে। হ্যাঁ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, কি করবো?
উঠ ওঠ, তুই খাবি না?
উঠছি একটু বসে উঠছি, খাবো, খেতে ইচ্ছা করছে না, ঠান্ডাতে খেতে ইচ্ছা, খাইয়ে দেবে একটু, খাইয়ে দেবে।
আমি খাবো না, আমাকে খাইয়ে দে তাহলে।
আমি তোকে খাইয়ে দিচ্ছি, তুই আমাকে খাইয়ে দাও।
হ্যাঁ ওটাই করি বসে। আর এই ব্যাটার যে কি অবস্থা, হ্যাঁ তুই কি চাইছিসটা কি? দেখ দেখ দেখ, পেছনে পেছন আসছে, হ্যাঁ পেছনে ফিরে ফিরে মানে পেছন ঘুরে ঘুরে আসছে। ওই দে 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 দে। এবার ভাত খেয়ে নিই। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার রিওকে যদি ভালো লাগে তাও চ্যানেলটা দেখো, এই ভিডিওগুলো দেখো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye. Rio tata বলে দাও। ভাতটা খেয়ে নি এবার, খিদে পেয়ে গেছে, এখন বিকেল 4টে বাজে। তো টাটা।